আমি আমার ভিডিওতে প্রায় সময় একটা কথা বলি, সেটা হচ্ছে Cricket মানুষকে বন্ধুত্ব সৃষ্টি করতে, Cricket মানুষকে ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ করতে, Cricket মানুষকে বন্ধুত্ব করতে সাহায্য করে। Cricket কখনোই একে অপরের শত্রু হতে পারে না। যারা ক্রিকেটীয় দৃষ্টিকোণ থেকে ক্রিকেটকে দেখেন তারা নিশ্চয়ই আমার সাথে একমত হবেন। এই কথাগুলা বলছি তামিম ইকবালকে ঘিরে। Bangladesh এর ওপেনার, Bangladesh এর সাবেক অধিনায়ক তামিম ইকবাল খান, তিনি যখন হার্ট অ্যাটাক করে হসপিটালে জীবন মৃত্যুর সাথে মানে সন্ধিক্ষণে ছিলেন, তখন তার হাজারো শুভাকাঙ্ক্ষী, তার হাজারো কলিগ তার জন্য প্রার্থনা করেছে, তার জন্য সোশ্যাল মিডিয়ায় অনেকেই পোস্ট করেছে। এর মধ্যে ভারতের অনেক নামি দামি প্লেয়ার আছে, শ্রীলঙ্কার অনেক প্লেয়ার আছে, অস্ট্রেলিয়ার অনেক প্লেয়ার আছে, যারাই খবরটা পেয়েছে তারাই পোস্ট করেছে। তামিম ইকবাল Kolkata র হয়ে মাঠে নামে নাই, Kolkata Knight Riders K K R, কিন্তু কে কে আর তামিমের পাশে দাঁড়িয়েছিল, তারা সোশ্যাল মিডিয়ায় তাকে নিয়ে পোস্ট করেছে। আমি এই কথাগুলা এই জন্যই তুলছি, দেখেন আমরা সাপোর্টাররা, আমরা যখন খেলা হয় খেলার ইস্যু বাদ দিয়ে সব ইস্যু নিয়েই আমরা সমালোচনা করি, আলোচনা করি। শুধু খেলার ইস্যুটা নিয়ে আমরা কথা বলতে বলি না, বলতে পছন্দ করি না। এছাড়া আমরা আমরা মারামারি, কাটাকাটি, গালাগালি, ফেসবুকে একজন আরেকজনকে অকথ্য ভাষায় কমেন্ট করা, পোস্ট করা, কোনো কিছুই বাদ যায় না ভাই আমাদের কাছ থেকে। দিন শেষে আমিও মানুষ, আপনিও মানুষ, যারা খেলে তারাও মানুষ, এক সৃষ্টিকর্তার সৃষ্টি সবাই। এই যে পাশে দাঁড়িয়েছে, এটা সবার ভাগ্যে হয় না, এটা সবার ভাগ্যে হয় না। তবে এমনটাই হওয়া উচিত। আজকে Bangladesh এর কেউ হোক, India র কেউ হোক, অন্য দেশের কেউ হোক, সৃষ্টিকর্তা যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, এই দোয়াটা, এই আশীর্বাদ সবার করা উচিত। আমার মনে আছে ঋষভ পন্থ, ঋষভ পন্থ Bangladesh থেকে একটা সিরিজ খেলে গিয়েছিল, তার কিছুদিন পরেই রোড অ্যাক্সিডেন্টে প্রায় মৃত্যু অবস্থায় তার। কেউ বলে নাই যে ঋষভ পন্থ মাঠে ফিরবে তো অনেক দূরে, বেঁচে ফিরবে সেখান থেকে কেউ সেটা আশা করে নাই। প্রার্থনা করেছিলাম আমি। ঋষভ পন্থ আমি দেখি নাই সে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ। আমি মনে করছি সে একজন মানুষ, সে একজন ক্রিকেটার, তাকে আমি ভালোবাসি, তার জন্য আমি প্রার্থনা করব। আমি আমার মতো প্রার্থনা করেছি আমার সৃষ্টিকর্তার কাছে। তামিম ইকবাল আজকে হসপিটালে কাতরাচ্ছে। ভারত থেকে যারা হিন্দু ধর্ম অবলম্বনকারী তারা তাদের সৃষ্টিকর্তার কাছে তাদের মতো করে প্রার্থনা করেছে যেন দ্রুত সুস্থ হয়ে ফিরে। এটাই খেলা, এটাই Cricket, এবং Cricket আমাদেরকে এই শিক্ষাই দেয়। এটা হচ্ছে প্রকৃত শিক্ষা। আমার এই ভিডিওটার কারণ হচ্ছে এই প্রকৃত শিক্ষায় আমরা যেন সবাই শিক্ষিত হতে পারি। কেউ সারা জীবন থাকবে না, কোনো মানুষ সারা জীবন থাকবে না। সৃষ্টিকর্তার কোনো সৃষ্টি আজীবন থেকে যাবে এটা ভুল। সবাইকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, কিন্তু সময় অসময়ে চলে যাওয়া অনেক ব্যবধান গড়ে দেয়। তামিম ইকবাল থার্টি সিক্স ইয়ার, তার এজ থার্টি সিক্স, তার একটা ছেলে আছে নয় দশ বছরের, তার একটা মেয়ে আছে পাঁচ ছয় বছরের। তামিম ইকবাল কিভাবে এই সিচুয়েশনে গেল অনেকেই ইনবক্স করেছেন, একটু জানতে চেয়েছেন, তাদেরকে আমি সংক্ষেপে ক্লিয়ার করে বলছি জিনিসটা। অনেকেই ধোঁয়াশার ভিতরে আছেন। তবে সবার আগে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি যারা যারা তামিম ইকবালের জন্য প্রার্থনা করেছেন সৃষ্টিকর্তার কাছে। আপনাদের সবার দোয়ায় মহান রাব্বুল আলামিন তাকে এখনো জীবিত রেখেছে। সবার প্রতি আমি কৃতজ্ঞ, আমরা কৃতজ্ঞ। আমি পোস্ট করেছিলাম, কমেন্ট একটা ভিডিও দিয়েছিলাম, অনেকেই কমেন্ট করেছেন, বেশিরভাগই আমার ফ্যান ফলোয়ার India থেকে, সবাই বলেছেন যে তারা দোয়া করছেন, প্রার্থনা করছেন। আপনাদের সবার প্রতি আমি কৃতজ্ঞ, সবার প্রতি। তামিম ইকবাল খান তিনি মাঠে ছিলেন, মাঠে টস করেছেন, টস করার পর এক ওভার ফিল্ডিং করেছেন, তখন সে বা সাইডে ব্যথা অনুভব করে এবং সাথে সাথে যে ফিজিও ছিল, ডাক্তার ছিল, তারা দেখার পরে তাকে সাথে সাথে পার্শ্ববর্তী হসপিটালে নিয়ে যাওয়ার ব্যাপারে অ্যাম্বুলেন্সকে কল করেছে যে তাড়াতাড়ি অ্যাম্বুলেন্স নিয়ে আসো। অ্যাম্বুলেন্স আসছে খুব তাড়াতাড়ি, কারণ যেখানে খেলা হচ্ছিল এটার পাশেই কিন্তু খুব বেশি দূরে না, দশ মিনিটের ড্রাইভ আপনার হসপিটাল, খুব কাছেই।
এবং যেহেতু ঢাকার একটু সাইডে যানজটের কোনো প্রবলেম ছিল না, তাকে সাথে সাথে হসপিটাল নিয়ে যাওয়া হয়। সেখানে তাকে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয় এবং ওইখানকার ডাক্তাররা বলেছিল যে দুই থেকে আড়াই ঘন্টা অবজারভেশনে রাখার জন্য। তামিমকে বলেছিল আপনি দুই থেকে আড়াই ঘন্টা রেস্ট নেন, আপনাকে একটু অবজারভেশন করবো আমরা, থাকেন। কিন্তু তামিম দেখলো যে একটু সুস্থ অনুভব করছে সে, তখন সে বলল যে না, আমি এখন মোটামুটি ঠিক আছি, আমি ঢাকাতে চলে যাই, একটা দামি হসপিটালে আমি চলে যাব। ওই ফোন করছে, ফোন করে আপনার হেলিকপ্টার অ্যারেঞ্জ করছে, সবকিছু অ্যারেঞ্জ করে ফেলছে। কিন্তু হসপিটাল থেকে বলছিল যে দরকার নেই, আপনি এখানেই আড়াই ঘন্টা দুই ঘন্টা আড়াই ঘন্টা অবজারভেশন আপনি থাকেন। কিন্তু তামিম সেটা শুনে নাই, মনে করছে যে যেহেতু আমি এখন সুস্থ আছি, আমি ভালো একটা ট্রিটমেন্ট করবো, এটা তো সাইডের ঢাকার বাইরে হসপিটাল, মনে করছে যে আরো নামি দামি হসপিটালে চলে যাই আমি। তখন হেলিকপ্টার পর্যন্ত প্রস্তুত ছিল। যখন সে হেলিকপ্টার কোথায় ল্যান্ড করবে, ওই মাঠের পাশে আরেকটা মাঠ আছে বিকেএসপি সাভারে, ওইখানে ল্যান্ড করবে। হেলিকপ্টার ল্যান্ড করেছে, তাকে যখন ফিরে আনা হচ্ছে হসপিটাল থেকে যে মোটামুটি সুস্থ, এখন হেলিকপ্টার করে Dhaka চলে যাবে, ওই সময়টাতে সে সেকেন্ড টাইম আবার হার্ট স্ট্রোকটা করে, অ্যাটাকটা হার্ট অ্যাটাক তখন আবার করে সেকেন্ড টাইম। তখন অ্যাটাক করার পরে তার মুখে দিয়ে লালা চলে আসছে এবং তার পালস পাওয়া যাচ্ছিল না। ওই সময়টা বিশ থেকে বাইশ মিনিট, এই সময়টা তার পালস ছিল না এবং কি করবে তখনকার ডাক্তাররা সেটা বুঝে উঠতে পারছিল না। যে ম্যাচ রেফারি ছিল খেলা চলাকালীন, উনি সাথে সাথে ওনার সাথে ছিল সারাক্ষণ, তামিম ইকবালের সাথে ছিল। উনি বলল যে এই অবস্থায় যদি হেলিকপ্টার উঠায় Dhaka পর্যন্ত নেওয়া সম্ভব না, এর আগেই তামিম হয়তো আর ফিরবে না পৃথিবীতে, শেষ। সাথে সাথে উনি সাজেশন দিল যে যে হসপিটালে নেওয়া হয়েছিল তাকে সেই হসপিটালে তাড়াতাড়ি নিয়ে যাওয়া হোক, কারণ তার মুখে দিয়ে অলরেডি ফেনা চলে আসছে, নিঃশ্বাস ছিল না, পালস ছিল না। সাথে সাথে ওই হসপিটালে নেওয়ার আগেই ফোন করে দিয়েছে বিসিবিকে, বিসিবি বসকে বলছে যে এই অবস্থা, হসপিটালে তাড়াতাড়ি ইমার্জেন্সি রেডি করেন সবকিছু, এই অবস্থা তামিমের। উনি আবার ফোন করে দিয়েছে হসপিটালে, সবকিছু রেডি ছিল। নিচে ডাক্তাররা চার পাঁচজন ডাক্তার বোর্ড মিটিং করে, মানে সাথে সাথে পাঁচ মিনিটের ভিতরে ওরা নিচে চলে আসছে যে তামিম ইকবাল আসবে, আমরা শুরু করব কাজ। এই যে সবার একটা কম্বাইন্ড একটা প্যাকেজ, সবাই রেডি ছিল, ওইটা অনেক বড় কাজে এসেছে। এবং ওই ড্রাইভারও চতুর ছিল, খুব স্পিডে চালাইয়া পাঁচ মিনিটের মাথায় হসপিটালে চলে গেছে, দশ মিনিটের রাস্তা সে পাঁচ মিনিটে নিয়ে গেছে। সেইখানে সাথে সাথে তাকে ওই ব্লক ধরা পড়ছে হার্টে, ওইখানে হার্টে রিং বসানো হয়েছে। তামিম ইকবাল শেষ খবর পাওয়া পর্যন্ত এখন বাহাত্তর ঘন্টা অবজারভেশনে থাকবে। তবে সে গান ফিরেছে, কথা বলেছে একটু তার স্ত্রীর সাথে, তার মায়ের সাথে। সবার কাছে একটা কথাই বলবো, খেলা নিয়ে ভাই অতিরিক্ত অতিমাত্রা কোনো কিছু ভালো না। আজকে একটা দুর্ঘটনা দেখলাম যে বিশ্বকে এক করে ফেলছে, সবাই তার জন্য দোয়া চাচ্ছে। আমরা সবসময় যেন এক থাকতে পারি। ভারত, Bangladesh, এই যে Pakistan, এই যে আফগানিস্তান বলেন, India, মানে যত দল আসে ভাই, Cricket প্রেমী আমরা, ক্রিকেটকে ভালোবাসি, যারা খেলে তাদেরকে আমরা রেসপেক্ট করবো, তাদেরকে আমরা সম্মান করব। আমরা সাপোর্টাররাও একসাথে মিলেমিশে থাকবো, কেউ কারো বদনাম না করে একসাথে থাকি আজকের দিনের মতো সবসময়। সবার প্রতি আবারও আমি কৃতজ্ঞতা জানাচ্ছি।